এই তো আন্টি এসেছিলো কৃষ্ণনগর থেকে, আর আন্টির সমস্যা পিঠের মধ্যে কম করেও এক হাজারেরও বেশি আঁচিল হয়েছে। তো এই প্রবলেম তো কী যে বলবো তোমাদের যে কত, আর আমি কোনটা থেকে কোনটা রিমুভ করব কিছুতেই আমি বুঝে উঠতে পারছিলাম না। তোমরা আমার রিমুভ দেখে বুঝতেই পারছো যে আমি কি তাড়াহুড়ো করছি। আসলে আমি ভাবছি এটা করব না ওটা করব, সেই ছোটোবেলায় ফুল শিউলি ফুল কোড়ানোর মতন এইটা কোড়াবো না ওটা কোড়াবো। তো যাই হোক, অলমোস্ট আমি কিন্তু সব কটাই আঁচিল সুন্দর মতো রিমুভ করে দিয়েছি, সেটা তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর তোমরাও যদি এরকম ভাবো মুখে বা গলায় বা পিঠে কোথাও আঁচিল হয়েছে, তোমরা কিন্তু নির্দ্বিধায় তোমরা কিন্তু করতে পারো রিমুভ, যেখানে কিন্তু তোমার কোনো ব্যথাও লাগবে না, কোনো সাইড এফেক্টও নেই, আর রিটার্ন ফেরতও আসবে না। তাহলে আর চিন্তা কি, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে চটপট করে চলে ফোন করো আর আমার কাছে চলে আসো। আমার লোকেশান বারাসাত। তো যারা আশেপাশে আছো বা দূরে আছো অবশ্যই কিন্তু একবার ফোন করে নাম লিখিয়ে তবে এখানে আসতে হবে। আর তাছাড়াও আমাদের কিন্তু সামনে একটা সেমিনার রয়েছে বাইশে মে আর তেইশে মে দু হাজার পঁচিশ, যেখানে রয়েছে Korean glass treatment, hydra facial, pigmentation remove, freckles remove, আর এই যে আঁচিল দেখাচ্ছি রিমুভ, এটাও কিন্তু থাকছে। তাছাড়াও একদম প্রফেশনালভাবে সেপ্টম পিয়ার্সিংও থাকছে। সমস্ত কিছুই ডিটেলস কিন্তু কিছুক্ষণ পরেই দেখতে পারবে। দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও, আর যদি তোমরা ভাবো যে করবে তাহলে ঝটপট নিজেদের সিট বুক করে নাও। আর এরকমভাবে যদি কারোর প্রবলেম হয় তাহলেও কিন্তু নির্দ্বিধায় চলে আসতে পারো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল। আর এই যে আমার সেমিনারের ডেট রয়েছে, এখানে রয়েছে একুশ বাইশ ডেট, কিন্তু না, এটা বাইশ তেইশ হবে, কারণ যারা অনেকেই রেজিস্ট্রেশন করেছে তাদেরই এই প্রবলেম, কারণ বৃহস্পতিবার বেশিরভাগই সবার পার্লার বন্ধ থাকে, তাই আর বৃহস্পতিবার শুক্রবার। তো এই দেখো পুরো হান্ড্রেড পারসেন্ট রিমুভ করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে বলো তো, অবশ্যই ঝটপট কমেন্ট করো। তবে এই প্রথম আমি কিন্তু পিঠে দু হাজারেরও বেশি আঁচিল রিমুভ করেছি, আমি তো ভীষণ খুশি, আর যাকে করেছি সেও তো পুরো অবাক হয়ে গেছে। তো যাই হোক, আমি তো সার্থক, এত সুন্দরভাবে রিমুভ করে দিয়েছি, আমার যে কী ভালো লাগছিল। তো যাই হোক, তোমাদের যদি এরকম গলায় পিঠে মুখে হয়ে থাকে নির্দ্বিধায় ফোন করো আর আমার কাছে চলে আসো। তাহলে টাটা।